আপনারা ফেসবুকে যারা কাজ করেন, আপনাদের নেট ফলোয়ারটা কেন লাল হয়ে যাচ্ছে আপনারা অনেকে জানেন না। এ বিষয়ে আমি আপনাদেরকে একটু ধারণা দেব, আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনে যাবেন। প্রিয় ভাই, নেট ফলোয়ার যদি আপনার লাল হয়ে যায় তাহলে আপনার ফলোয়ার আসবে না। কারণ আপনি চেষ্টা করবেন আপনার নেট ফলোয়ারটা অবশ্যই যেন ভালো থাকে, সে দৃষ্টিভঙ্গি থেকে কাজ করবেন। নেট ফলোয়ার এটা ভালো রাখার জন্য, সবুজ রাখার জন্য অবশ্যই সর্বপ্রথম আপনাকে যেই কাজ যেই কাজটা করা লাগবে, আপনি অবশ্যই মাথায় রাখবেন আপনাকে ফেসবুকে অ্যাক্টিভ থাকা লাগবে, এক নাম্বার কারণ। দ্বিতীয় নাম্বার কারণ হলো নেট ফলোয়ার ভালো রাখার জন্য আপনাকে ফলোয়ার অর্জন করতে হবে। কিভাবে আপনি ফলোয়ার অর্জন করবেন? আপনার নেট ফলোয়ারটা ভালো রাখবেন। আপনার নেট ফলোয়ার ফলোয়ার অর্জন করার জন্য অবশ্যই আপনাকে ভিডিওটা ইউনিক করতে হবে। আপনার যে কোনো একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, অটোমেটিকলি সেখান থেকে আপনাকে নেট ফলোয়ার দেওয়ার জন্য ফেসবুক টিম প্রস্তুত থাকবে, মাথায় রাখবেন। আর নেট ফলোয়ার যাদের লাল হয়ে যাচ্ছেন প্রিয় ভাই, আপনারা একটু মাথায় রাখবেন, আপনি গত চোদ্দ দিন থেকে এই চোদ্দ দিনের ভিতরে আপনার ফলোয়ার আগের তুলনায় বেশি আসে নাই। অতএব আগের তুলনায় বেশি আসার আসার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি অবশ্যই পেজে অ্যাক্টিভ থাকতে হবে। দৈনিক তিনশো থেকে চারশো ভিডিও আপনাকে দেখা লাগবে। হ্যাঁ, আপনি যদি দৈনিক তিনশো থেকে চারশো ভিডিও দেখেন, সেখানে যদি আপনি কমেন্ট করেন, তাহলে অটোমেটিকলি দেখবেন আপনার নেট ফলোয়ারটা পরিপূর্ণভাবে ফিল আপ হয়ে যাবে। আর নেট ফলোয়ার আনার জন্য আরেকটা ভূমিকা আছে, সেটা হচ্ছে আমি একটা ভিডিওর মাধ্যমে দেখাইছি আপনারা কিভাবে আপনারা অবশ্যই ফার্স্ট কমেন্টটা করার চেষ্টা করবেন। কিভাবে করবেন ফার্স্ট কমেন্ট, এ বিষয় নিয়ে আমার একটা ভিডিও আছে, কোথায় থেকে ফার্স্ট কমেন্ট আপনি পাবেন। যারা ভিডিও আপলোড করে, আপলোড করার সাথে সাথে যদি আপনি ফার্স্ট কমেন্টটা করতে পারেন, তাহলে সেখান থেকে আপনার ফলোয়ার প্রচুর পরিমাণ আসবে। আর সেখান থেকে যদি ফলোয়ার আসে, আপনার নেট ফলোয়ারটা ভালো থাকবে, এটা একটু মাথায় রাখবেন। অবশ্যই নেট ফলোয়ার ভালো রাখার জন্য আরেকটা তরিকাও আছে, সেটা হলো কি, আপনি নিজে থেকে অন্যকে ফলো করে অন্যের ভিডিওতে সুন্দর কমেন্ট করতে পারবেন, ওই ব্যক্তি আপনার বাসায় আসবে। বিশেষ করে নেট ফলোয়ার ভালো রাখার জন্য নতুন অডিয়েন্স যারা আছেন, আমরা তো এখন বর্তমানে কি করি, যারা আমাকে কমেন্ট করে, যারা আমাকে ফলো করে, জাস্ট তাদেরকে আমি কমেন্ট করে ফলো করি, তাই না ভাই? এই জিনিসগুলি আমরা একাধিক মানুষ করে থাকি, করেন, কোনো সমস্যা নাই। দৈনিক অন্তপক্ষে এক থেকে দুইশো মানুষ আপনি অন্তপক্ষে নতুন অডিয়েন্স যারা আছেন তাদের পেজে কমেন্ট করবেন, অবশ্যই সেখান থেকে আপনার কিন্তু ফলোয়ার আসবে। আর অপরিচিত মানুষের সাথে সুসম্পর্ক করবেন, যারা আপনাকে চেনে না, যারা আপনার পেজ জানে না, যারা আপনার পেজটাকে ফলো করে নাই, তাদের সাথে আপনি কন্টিনিউ যুক্ত থাকার চেষ্টা করবেন। অটোমেটিকলি দেখবেন ওখান থেকে আপনার ফলোয়ার আসবে এবং আপনার নেট ফলোয়ারটা আবার আগের মতন সবুজ হয়ে যাবে। আর নেট ফলোয়ার এটা যদি ভালো থাকে, যদি সবুজ রাখতে পারেন, ফেসবুক টিম আপনাকে সহযোগিতা করবে কিভাবে আপনি ফলোয়ার আনবেন। এই জিনিসগুলি একটু মাথায় রেখে অবশ্যই কাজ করার চেষ্টা করবেন। আমার বিশ্বাস আপনারা এই ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে পারবেন। আমরা অনেকেই ফেসবুকে কাজ করি, কিন্তু ফেসবুকের কাজের ধরনটাই বুঝি না। যদি আমি আপনার কাজের ধরন বুঝি, তাহলে অবশ্যই আমাদেরকে ফেসবুক টিম নিজেই সহযোগিতা করবে বলছে। তো এই ফেসবুক টিমের সহযোগিতা পাওয়ার জন্য অবশ্যই আমার যেই টিপসগুলি আপনাদেরকে আমি দিয়ে থাকি, এগুলি ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।